Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজ আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় ক্যাথেটার কখন করা প্রয়োজন হয় সেই বিষয়ে কথা বলবো আমি। ক্যাথেটার হচ্ছে একটা সরু নল, যেটা রুগীর ইউরেথ্রা দিয়ে অর্থাৎ প্রসাবের রাস্তা দিয়ে ব্লাডারে যেখানে প্রসাব জমা হয় সেখানে দেওয়া হয় প্রসাব বের করে নিয়ে আসার জন্য। এটা একটা সরু নল এবং এই যে নলটা, এটাকেই ক্যাথেটার বলা হয়। ক্যাথেটার কখন করা উচিত? যদি কোনো রুগী প্রসাব করতে না পারে, অর্থাৎ রুগীটার যদি ব্লাডারে অর্থাৎ মূত্রথলিতে প্রসাব জমে থাকে কিন্তু সে করতে পারতেছে না, সেক্ষেত্রে ক্যাথেটার দিয়ে প্রসাব বের করা হয়। এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় ইউরিনারি রিটেনশন। অপারেশনের আগেও পরে অনেক সময় বড় বড় অপারেশন যখন হয় তার আগে ক্যাথেটার দেওয়া হয় এবং অপারেশনের পরেও অনেক সময় ক্যাথেটার দেওয়া হয়, যাতে সে অপারেশনের সময় অজ্ঞান অবস্থায় থাকে, সেই সময় যাতে ইউরিনারি ব্লাডারটা এমটি রাখা যায়, অর্থাৎ প্রসাবটা যাতে বের হয়ে আসে, সেই জন্যই কিন্তু অপারেশনের সময় ক্যাথেটার দেওয়া হয়। আর এরপরে যখন রুগীটা অপারেশনের পর অসুস্থ থাকে, সে একা একা প্রসাব করার জন্য বাথরুমে যেতে পারে না বা সমস্যা হয়, সেই সময় ক্যাথেটার দেওয়া হয়। মূত্রথলির আঘাত বা স্নায়বিক সমস্যা থাকলেও কিন্তু ক্যাথেটার করানো হয়। অর্থাৎ যদি কোনো রোগীর স্পাইনাল কর্ড ইনজুরি থাকে বা বড় ধরনের কোনো আঘাত থাকে, সে বিছানা থেকে উঠতে পারে না, বসতে পারে না, প্রসাবের বেগ অনুভব করতে পারে না। যারা সাধারণত স্পাইনাল কর্ডের রুগী, স্পাইনাল কর্ড ইনজুরির রুগী, তারা কিন্তু প্রসাবের বেগ বুঝতে পারে না যে কখন তার প্রসাব হবে, কখন সে প্রসাব করবে। তো সেই জন্যই কিন্তু তাদেরকে বিশেষ করে ক্যাথেটার দেওয়া হয়। নির্ভুল প্রসাব পরিমাপের জন্য, অর্থাৎ এটা কিন্তু আইসিইউ বা ক্রিটিক্যাল এরিয়ায় যে রুগীগুলো থাকে তাদের কিন্তু প্রসাবের পরিমাণটা হিসাব রাখতে হয়। তো সেক্ষেত্রে নির্ভুল যাতে হয় প্রসাবের পরিমাপটা, সেই জন্য ক্যাথেটার ব্যবহার করা হয়। বিশেষ চিকিৎসার প্রয়োজনেও ক্যাথেটার ব্যবহার করা হয়। অর্থাৎ যখন ইউরিনারি স্যাম্পল অর্থাৎ ইউরিনারি ব্লাডারে কোনো সময় যদি মেডিসিন প্রয়োগ করতে হয় বা স্যাম্পল সংগ্রহ করতে হয়, সেই সময়ও ক্যাথেটার করা হয়। ক্যাথেটার হচ্ছে আমরা ভর্তি রুগীদের এসব কারণেই দিয়ে থাকি। তো আপনারা কেউ নিজে নিজে ক্যাথেটার করা বা খোলা এই কাজগুলো করবেন না। অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ বা ডাক্তারের সাহায্য নিয়ে এগুলো করতে হবে। তো দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।